অসাধারণ গ্রাম্য পরিবেশের মাঝে সত্যি অসাধারণ লাগছে। একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এখানেও নৌকা বিহারের মজা নিতে পারবেন, সেটা কিভাবে? তো ফাইনালি ফলতা ফোর্টের সামনে চলে এসেছি, এবার কেল্লার মধ্যে প্রবেশ করছি। এছাড়াও এই যে ফোর্ট, এই ফোর্টের আশেপাশে কিন্তু প্রচুর ঐতিহাসিক নিদর্শন রয়েছে।
পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত ছোট্ট একটি শহর ফলতা। এটি ছিল ব্রিটিশ আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি গুরুত্বপূর্ণ বন্দর। বলতে গেলে এই শহরটি হলো দামোদর, হুগলি ও রূপনারায়ণের মিলনস্থল। হুগলির এই নদীর ধার আপনাকে প্রাকৃতিক সৌন্দর্যের মায়াজালে বেঁধে ফেলতে বাধ্য করবে। শুধুমাত্র মনোরম প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ফলতায় রয়েছে এক বর্ণময় অতীত। 1756 সালে তখন সিরাজউদ্দৌলা কলকাতা দখল করেন। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা কলকাতা থেকে ফলতায় পালিয়ে আসেন। একসময় ওলন্দাজদের ব্যবসা ও বাণিজ্য চলত এই ফলতাতে। বিরাট এক কারখানাও এখানে তারা তৈরি করেছিলেন। বাণিজ্য নগরী হিসাবেও গুরুত্বপূর্ণ ছিল এই ফলতা।
সুপ্রভাত সকল দর্শককে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আন্দামানের ভিডিও সবে শেষ হলো, আশা করি আন্দামানের ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো আজকে চলেছি দক্ষিণ 24 পরগনা জেলার ফলতাতে। তো ওখানে ফলতায় বিভিন্ন রকম ঐতিহাসিক স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে ফলতার দুর্গ, এছাড়াও রয়েছে ব্রিটিশ ইন্ডিয়ার কিছু নিদর্শন। তো সেগুলোই দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর
তো এখন ঘড়িতে বাজে প্রায় 9টার কাছাকাছি, আর আমি ফলতা রোড ধরেছি নদীর পাড় ধরে, কারণ আমি বজবজ থেকে ফলতা যাচ্ছি, তো নদীর পাড়টাই অনেকটা সুবিধাজনক। তো এখন ফলতা রোডে অলরেডি ঢুকে গিয়েছি। এইটা হচ্ছে ফলতা বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের মাধ্যমেও আপনারা অনায়াসে আসতে পারবেন, কারণ ওইদিকে সরিষা, আমতলা, বুরুল সব জায়গা থেকেই ফলতা আসা যায়। তো এবারে বলি কিভাবে আসবেন এই ফলতাতে। কলকাতা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠে ডায়মন্ড হারবারে নামার পর ওখান থেকে ফলতার ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। এছাড়াও শিয়ালদাহ থেকে ডায়মন্ড হারবার রেলওয়ে স্টেশনে নেমে বাস সহযোগে অনায়াসে আসতে পারেন এই ফলতাতে।
ফলতাতেই আছি, তো এখান থেকে এখনও 7-8 কিলোমিটারের মতো বাকি রয়েছে। জাস্ট ফলতা যাবার মুখে একটা দৃশ্য দেখে সত্যি দাঁড়িয়ে যেতে ইচ্ছে হলো যে গঙ্গার পাড় ভেঙে কি অবস্থায় আছে দেখুন এইখানকার এলাকাবাসীরা। জাস্ট দেখাই, জাস্ট গঙ্গার পাড় ভেঙে অবস্থাটা দেখুন। রিপেয়ারিংয়ের কাজ চলছে, আর এইদিকে অলরেডি রিপেয়ারিং চলছে। জাস্ট গঙ্গার পাড়টা দেখুন একবার।
তো কিছুক্ষণ রেস্টের পর আবার এগিয়ে চললাম। তো অসাধারণ ফিলিং অনুভূতি হচ্ছে এই গঙ্গার পাড় থেকে বাইক রাইড করে। অবশেষে পৌঁছে গেলাম হচ্ছে আমার প্রথম গন্তব্য, যার নাম হচ্ছে ব্রিটিশ জেটি, অর্থাৎ ফলতার ব্রিটিশ জেটি। আর এক সময় এই ব্রিটিশ জেটি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি গুরুত্বপূর্ণ বন্দর।
ফাইনালি এখন চলে এলাম ফলতা ব্রিটিশ জেটির কাছে। তো এই হচ্ছে সেই ব্রিটিশ জেটির রাস্তা। জাস্ট রোড থেকে দেখাই, রোড থেকে হয়তো ঠিকভাবে বোঝা যাবে না, তো গুগল ম্যাপ থাকলে সবথেকে সুবিধা। তো এই হচ্ছে সেই ব্রিটিশ জেটির রাস্তা। আর জেটিটা এখন সবার জন্য, সর্বসাধারণের জন্য নো এন্ট্রি রয়েছে, because এই জেটিটা এখন কলকাতা পোর্টের আন্ডারে। তো ওনাদের মেনটেনেন্সের জন্য বা ওনাদের কিছু পার্সোনাল কাজকর্মের জন্য তো এই জেটিটা বন্ধ থাকে, কাউকে ঢুকতে দেওয়া হয় না। আগে তবু ঢুকতে দেওয়া হতো। তো জাস্ট এই হচ্ছে সেই মেন গেট, জাস্ট গেটটাকে দেখাই একবার। আর চারিদিকে ঐতিহাসিক কিছু পুরানো ঘরদোরও রয়েছে, বাট এই দিকেরগুলো প্রত্যেকটা নতুন ঘর। তো এই হচ্ছে সেই জেটি, এখানে নো এন্ট্রি, সর্বসাধারণের জন্য একদম নো এন্ট্রি। তো এখানে সেভাবে কিছু দেখতে পারলাম না। তো এবার নেক্সট গন্তব্যে চলে যাব। তো এবার এখান থেকে বেরোবো, সোজা চলে যাব হচ্ছে নেক্সট গন্তব্যে। তো এই ব্রিটিশ জেটির পর আমার নেক্সট গন্তব্য হবে হচ্ছে falta picnic spot, যেটা এখান থেকে মাত্র 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই রয়েছে। তো চলুন দেখা যাক। ফাইনালি এখন চলে এলাম falta picnic spot, যেটাকে বলা হয়। মানে এখানে পিকনিকের মরশুমে এলে পা গোলানোর জায়গা থাকে না, কারণ এর আগেও এসেছি পিকনিকের মরশুমে। তো জাস্ট এখন জায়গাটা অনেকটাই ফাঁকা রয়েছে, শুধু নদীর ধারে সৌন্দর্য উপভোগ করা ছাড়া এখানে আর কিছু নেই। ঘন্টার পর ঘন্টা সন্ধ্যার আগে এখানে এসে বসুন আর সুন্দর এই নদীর মুহূর্তকে এনজয় করুন। দূরে প্রচুর জাহাজ যাচ্ছে, প্রচুর জাহাজ যাচ্ছে, আর জাস্ট নদীটাকে দেখুন একবার।
আর এই ফলতায় এলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই ফলতাতে রয়েছে ফলতার রিসর্টস, এছাড়াও রয়েছে প্রচুর হোটেলস। তো একটা রিজনেবল প্রাইসে সারাদিন কাটাতে পারেন এই ফলতাতে।
এখানে একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এখানেও নৌকা বিহারের মজা নিতে পারবেন। সেটা কিভাবে? জাস্ট রিভার সাইডের একদম বাম দিকে একটা খাল মতো ঢুকে গেছে, তো সেই খালের সামনে আসবেন এবং দেখবেন প্রচুর নৌকো দাঁড়িয়ে আছে এই জায়গাটায়। তো জাস্ট রাস্তাটা একবার দেখাই আপনাদের।
ঠিক ফলতা দুর্গ যাওয়ার পথেই বাম দিকে পড়বে এরকম একটা ঢালাই করা ছোট্ট একটা জেটি, যেখানে দেখতে পারবেন প্রচুর নৌকা বাঁধা রয়েছে। তো ঘন্টা অনুযায়ী 200 থেকে 500-র মধ্যে টাকাটা আপ ডাউন করে, সেটা পিকনিকের মরশুম অনুযায়ী এবং পিকনিকের মরশুম ছাড়াও। তো এখানে এসে জাস্ট নৌকার মাঝিদের সাথে কথা বললেই আপনি অনায়াসে নৌকা বিহারের মজা নিতে পারবেন।
অসাধারণ গ্রাম্য পরিবেশের মাঝে সত্যি অসাধারণ লাগছে। ভ্লগ করতে এসে সিরিয়াসলি এই জায়গার প্রেমে পড়ে গেছি। এখানকার মানুষের প্রধান যদি জীবিকা বলতে পারেন সেটা হচ্ছে নৌকাতেই। তারা মাছ ধরেন, বালি কাটেন, এছাড়াও এই মাছ বাজারে বিক্রি করেন। অর্থাৎ এনাদের প্রধান জীবিকা হচ্ছে মৎস্য জীবিকা নির্বাহ করেন। এছাড়াও এনারা নৌকা বিহার করিয়ে মানুষের থেকে কিছুটা উপার্জন করেন। সত্যি অসাধারণ জায়গা এই falta river side. তো এরপর আমার নেক্সট গন্তব্য হবে হচ্ছে falta fort. এই ফলতা সিরিজের তৃতীয় নম্বর গন্তব্য। ঠিক ফলতা ফোর্টে যাওয়ার আগে একটা ছোট্ট ব্রিজ পড়লো, জাস্ট ব্রিজটা একবার দেখাই। এই হচ্ছে সেই ব্রিজের বাঁধগুলো, যেখান থেকে এই যে একটা খাল রয়েছে আর এইদিকে নদী সংযোগে যে খালটা রয়েছে সেই খালের জল ছাড়া হয়। এই ব্রিজটাও কিন্তু অনেক পুরানো, এই ব্রিজের বিমগুলো প্রায় শতাধিক বছর পুরানো। জাস্ট দেখাই একবার আপনাদের। এই ব্রিজে বা এই ড্যামে টোটাল 4টে গেট রয়েছে, 1 2 3 4। টোটাল এই 4টে গেট রয়েছে। জোয়ার অনুযায়ী বা যখন জল ছাড়ার প্রয়োজন পড়ে তখন এই গেটের হয় দুটো বা একটা বা 4টে গেট খুলে এই জলটাকে পাস করানো হয়।
আর যে লোহার তৈরি সেই বিমগুলোর কথা বলেছিলাম, এইগুলি হচ্ছে সেই কপিকলযুক্ত বিম।
অবশেষে চলে এলাম ফলতা ফোর্টের সামনে। তো আমার বাম দিকে রয়েছে falta fort. জাস্ট ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে। তো ওই দূরে দেখা যাচ্ছে falta fort. তো ফাইনালি ফলতা ফোর্টের সামনে চলে এসেছি। তো ফলতা ঠিক ফোর্টে এই দিকে ফোর্ট রয়েছে। ফোর্টে ঢোকার মুখেই একটা এই falta fort সম্বন্ধিত কিছু তথ্য দেয়া রয়েছে, জাস্ট দেখাই। তো এই যে ফলতা কেল্লা সম্বন্ধিত যে তথ্য সেটা এখানে দেয়া রয়েছে।
দক্ষিণ 24 পরগনা জেলার এই ফলতা কেল্লাটি ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। 1620-র শেষের দিকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বাংলায় ঘাঁটি গড়ে, তখন হুগলি, পাটনায় কারখানাগুলি গড়ে তোলে। আরও পরে ডাচেরা কাশিমবাজার, ঢাকা এবং ফলতা সহ নানান স্থানকে বাণিজ্যের কেন্দ্রে পরিণত করে। 17 শতকের মাঝামাঝি সময়ে ফলতার এই কেল্লাটি হয়ে ওঠে VOC এর একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যার প্রধান কাজ ছিল হুগলি নদী ধরে আসা বাণিজ্য তরীগুলিকে গাইড করা। আরও একটা ছোট্ট ঘটনা বলি। 1756 সালে যখন বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধ বাঁধে, তখন সিরাজউদ্দৌলা এই ফলতা কেল্লাতেই আশ্রয় নেন।
তো ফাইনালি কেল্লার উপর যে ব্রিজটা রয়েছে, এই হচ্ছে সেই ব্রিজ। এর দুদিকে রয়েছে ঝিল। তো এই ব্রিজের ওপর থেকে সোজা দেখা যাচ্ছে কেল্লার গেট। তো এবার সোজা চলে যাব কেল্লার গেটের দিকে। জাস্ট কেল্লাটা একবার দেখুন, অসম্ভব সুন্দর। বাট এখন যদি এতটা সুন্দর লাগে এই ভগ্নপ্রায় দশাতে, তাহলে একবার চিন্তা করুন সেই সময় কতটা সুন্দর ছিল এই কেল্লাটা। কেল্লায় ঢোকার আগে জাস্ট কেল্লার এই দিকটা একটা ঘর রয়েছে, সেম কিন্তু এই দিকটাও একটা ঘর রয়েছে। মানে এই যে দুটো ঘর দেখতে পাচ্ছেন, এই দুটো ঘরের মাঝে কিন্তু এই কেল্লাটা, মানে কেল্লার মেন এই দরজাটা। আর কেল্লার এই ওপরে রয়েছে একটা ঘর, দুটো ঘর এবং তিনটে ঘর। আর এই তিনটে ঘর পুরোপুরি এই কেল্লার ওপর লোহার বিম দ্বারা বেষ্টিত। এই ফাঁকা থেকে জানি না দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায়, বাট এখানে বিম রয়েছে। আর
যত সম্ভব এই কেল্লার এই জায়গাটায় কাঠের তৈরি দরজা ছিল, যেটা কপিকল দ্বারা উপর নিচ ওঠা নামা করতে পারতো। তো জাস্ট ওই যে কপিকলগুলো দেখা যাচ্ছে এই ফাঁকা থেকে, তো এই কপিকলে দরজাটা বাঁধা থাকতো চেন দিয়ে, জাস্ট একবার নিচে আসতো, আবার বন্ধ করার সময় ওপরে উঠে যেত।
আস্তে আস্তে এবার কেল্লার মধ্যে প্রবেশ করছি। জাস্ট কেল্লার মধ্যে ঢুকতেই এই দিকে রয়েছে একটা দরজা এবং আরেক পাশে রয়েছে আরেকটা দরজা।
জাস্ট কেল্লার মধ্যে ঢুকতেই একটা কেমন অদ্ভুত ফিলিং অনুভূতি হচ্ছে। আর একটু আগে যে বিমগুলোর কথা বলেছিলাম, যে ছাদটা যে বিমগুলোর ওপর ভর করে রয়েছে, তো জাস্ট বিমগুলোকেও দেখুন কতটা কন্ডিশন এখনো ভালো রয়েছে। আর এই কেল্লার আশেপাশেও কিন্তু প্রচুর ঐতিহাসিক ব্রিটিশ আমলের নিদর্শন রয়েছে, যেগুলো এই কেল্লাতে এলেই একমাত্র দেখতে পাবেন।
জাস্ট কেল্লার মেন গেট থেকে ঢুকলে সোজাসুজি দেখতে পাবেন এই লাইট হাউসটা। তখনকার যুগের লাইট হাউস জাহাজকে দিক নিদর্শনে সঠিক পথ দেখাতে পারত, তো আজ সেটা প্রায় ভগ্নপ্রায় দশা।
আর এই কেল্লার একদিকে রয়েছে একটা ছোট্ট সিঁড়ি, যেটা দোতলায় যাওয়া যায়, আর পাশেই রয়েছে এরকম একটা বড় মাঠ। তো জাস্ট সিঁড়ি থেকে আমাকে উঠতে মানা করলো। তো এমনি নর্মাল ঘরের এই নিচে লোক বসতি এখনও রয়েছে। আর এটা হচ্ছে কেল্লার এক সাইডের অংশ। তো এই দিকটা মোটামুটি ভেঙে গিয়েছে, এখানে মেবি কোনো রকমের ছোট্ট মতো ঘর বা ওরকমই কিছু একটা ছিল, জাস্ট দেখে যেটা মনে হচ্ছে। তো সেটা প্রায় ভেঙে গেছে। আর মোটামুটি ঘরের কন্ডিশন এখন অনেকটা পরিমাণ ভালো রয়েছে।
এই যে কেল্লাকে যে ঝিলটা বেষ্টনী করে থাকতো, এইটা হচ্ছে সেই ঝিল। হয়তো এখন দেখতে পাচ্ছেন ঝিলটা এত ছোট, বাট সেই সময় এই ঝিলটা কিন্তু পুরো এই কেল্লাটাকে বেষ্টনী করে থাকতো। এইখানে ঝিলটাকে একবার দেখাই।
তো এই হচ্ছে সেই কেল্লার ঝিলটা, আর এই দূরেই রয়েছে কেল্লাটা। তো আগে এই কেল্লার ভিতরে একটা বড় জায়গা ছিল বা একটা বড় ধুধু মাঠ ছিল, যেটা এখন বর্তমান অবস্থায় লোক জনবসতিতে পূর্ণ হয়ে গিয়েছে। ইভেন কেল্লার দুদিকে যে ঘরটা যেই ঢোকার সময় দেখিয়েছিলাম, সেই ঘরে পর্যন্ত এখন মানুষ বসবাস করে। এবার আস্তে আস্তে লাইট হাউসটার দিকে এগিয়ে যাব। আর শুনেছি যে এইখানে তথাকথিত ঐতিহাসিক যুগের কিছুটা সুড়ঙ্গ রয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। জাস্ট এই কাছেই রয়েছে লাইট হাউসটা। তো এই হচ্ছে সেই লাইট হাউস, আর এইখানেই রয়েছে সেই গঙ্গার সুড়ঙ্গ। তো এই লাইট হাউসে ওঠা যায়, জাস্ট এই লাইট হাউসের এই সিঁড়ি রয়েছে। আর লাইট হাউসের চারপাশ আপাতত সেরকমভাবে ভাঙেনি, তো এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তো এই হচ্ছে এখনও অক্ষত অবস্থায় থাকা লাইট হাউস। যে লাইট হাউসের সিঁড়িটা রয়েছে সেটাও এখনও পর্যন্ত ভালোভাবে ভেঙে যায়নি বা এখনও প্রায় 70% অক্ষত অবস্থায় রয়েছে। ইভেন জঙেও এখন পর্যন্ত ধরেনি এই সিঁড়িতে। আর লাইট হাউস সংলগ্ন একটা ঘর ছিল, যেটা এখন একটু ভগ্নপ্রায়। জাস্ট ঘরটা দেখায়, এইটা হচ্ছে সেই ঘরটা লাইট হাউস সংলগ্ন। তো জাস্ট ঘরটা ভেঙে গেছে, বাট লাইট হাউসটা এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এই লাইট হাউসের ঠিক কাছ থেকেই দেখা যায় এই হচ্ছে সেই দুর্গ বা ফোর্ট। অসম্ভব সুন্দর লাগছে এই লাইট হাউসের জায়গা থেকে এই ফোর্টটাকে দেখতে। এছাড়াও এই যে ফোর্ট, এই ফোর্টের আশেপাশে কিন্তু প্রচুর ঐতিহাসিক নিদর্শন রয়েছে। যেমন হচ্ছে এই ফোর্টের এই পাশেই দেখুন ছোট ছোট তখনকার আমলে, অর্থাৎ ইংরেজ আমল বা ব্রিটিশ আমলের তখনকার যুগের সম্পত্তিগুলো এখন পর্যন্ত পড়ে রয়েছে। আর এই রকম ঘর প্রচুর রয়েছে এখানে, যেমন এই পাশে একটা রয়েছে। আর সিরিয়াসলি যদি ফলতার এই ফোর্ট বা এই ফলতার অন্য কোনো জায়গা আপনাদের ভালো লাগে, অবশ্যই ছুটির সময় বা উইকেন্ডে অবশ্যই আসতে পারেন।
তো এবার ফলতা ফোর্টের বাইরে যাব এবং দেখাবো একটা ইন্টারেস্টিং জিনিস। এই যে ফোর্টের বাইরে এই যে চৌকোনো ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো ছিল একসময় এই ফোর্টের সামরিক বাহিনীদের থাকার জায়গা। এখানে সেই সামরিক বাহিনীর লোকেরা বন্দুক উঁচিয়ে ফোর্টটাকে পাহারা দিতেন। তো এখনও সেই অক্ষত অবস্থায় এই ঘরের কিছু কিছু অংশগুলো রয়েছে, সত্যি অসাধারণ লাগছে।
তো অবশেষে ফোর্টটা ঘুরে দেখলাম। ফোর্টের জাস্ট মেন যে গেটটা রয়েছে সেই গেটটাই এখন খুবই অক্ষত অবস্থায় রয়েছে, মানে এরকমভাবে দেখা যায় না, যেটা এখন প্রায় অক্ষত অবস্থায় রয়েছে। ইভেন ওখানে লোকজন বসবাস করছে নিচের ঘরগুলোতে, ওপরের ঘরগুলোতে লোকে এখন নেই, বসবাস করছে না। আর আশেপাশে যে কয়েকটা সৌধগুলো রয়েছে আশেপাশে, সেগুলোতেও প্রায় প্রায় মানুষ বসবাস করার যোগ্য সেই ঘরগুলো রয়েছে। ইভেন যে লাইট হাউসটা পর্যন্ত দেখালাম, অসম্ভব সুন্দর লাগলো, আর অক্ষত অবস্থায় সেটাও রয়েছে। তো রেকমেন্ডেশান একটাই হবে, যদি কখনো একদিনের একটা নর্মাল ছোট্ট ট্যুর চান, কয়েক ঘন্টার, মানে ধরুন 5-6 ঘন্টা বা 4 ঘন্টা যদি ট্যুর চান, এই দক্ষিণ 24 পরগনা জেলার ফলতায় অবশ্যই একবার ঘুরে দেখতে পারেন। অসম্ভব সুন্দর পিকনিক স্পট রয়েছে, গঙ্গার ধার রয়েছে, গঙ্গার পাড়ে ফুরফুরে হাওয়া রয়েছে, নদীর অসাধারণ দৃশ্য রয়েছে, নৌকা বিহারের মজা নিতে পারবেন। এছাড়াও এই যে ঐতিহাসিক স্থান রয়েছে সেটাও দেখতে পারবেন।
প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে ঐতিহাসিক নিদর্শন, সঙ্গে নদীর পাড়ে বনভোজন ও আড্ডা, এর থেকে ভালো আর কি চাই? ভ্রমণরসিক বাঙালির অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ফলতা। চলুন না একবার ঘুরে আসা যাক এই ফলতায়।